বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, welcome to AR tutorial. তৃতীয় অধ্যায় পূর্ণসংখ্যা বা Integers, পার্ট 2। পার্ট 2-তে আমরা শিখব মৌলিক সংখ্যার ধারণা, যেটাকে আমরা বলেছি প্রথম অংশ। এর অনুশীলনী নাম্বার হচ্ছে 3.1। মৌলিক সংখ্যার ধারণাতে বেশ কয়েকটা অংশ আছে, তার মধ্যে আমরা আজকে দুইটি অংশ সম্পর্কে আলোচনা করব। এক নম্বর পূর্ণসংখ্যা কি বা what are integers, এবং দুই নম্বর পূর্ণসংখ্যার প্রকারভেদ, কাইন্ডস অফ Integers। পূর্ণসংখ্যা কি, what are integers. পূর্ণসংখ্যা কি বা পূর্ণসংখ্যার সংজ্ঞা জানার আগে আমাদেরকে তিনটি জিনিস সম্পর্কে জানতে হবে। সেটা হচ্ছে এক নম্বর স্বাভাবিক সংখ্যা কি, ঋণাত্মক সংখ্যা কি ও শূন্য। স্বাভাবিক সংখ্যা, আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে যে সকল সংখ্যা ব্যবহার করে থাকি সেগুলোকেই স্বাভাবিক সংখ্যা বলে বা ন্যাচারাল নাম্বার। এখন স্বাভাবিক সংখ্যা কি সেটা আমাদের জানা দরকার। স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে 1, 2, 3 থেকে শুরু করে অসীম পর্যন্ত। এখানের মধ্যে কোটি কোটি সংখ্যা থাকে। এই স্বাভাবিক সংখ্যাগুলোকেই আবার বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা বা পজিটিভ Integers। এই সংখ্যাগুলো শূন্য থেকে বড় হয়। এখন আমরা জানবো অঋণাত্মক পূর্ণ সংখ্যা কি জিনিস। এই যে স্বাভাবিক সংখ্যাগুলো আমরা দেখলাম, এই স্বাভাবিক সংখ্যার সাথে শূন্য যখন যোগ করা হবে তখন আমরা পাবো কি 1, 0, 1, 2, 3 থেকে শুরু করে ইত্যাদি। এই যে সংখ্যাটা পাওয়া গেল যে 0, 1, 2, 3, এটাকে বলা হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বা নন নেগেটিভ Integers। এখন আমরা জানবো ঋণাত্মক পূর্ণ সংখ্যা কি। আচ্ছা, আমরা স্বাভাবিক সংখ্যা সম্পর্কে জেনেছি। এখন স্বাভাবিক সংখ্যার সামনে যদি আমরা মাইনাস একটা চিহ্ন দিয়ে দিই তাহলে সেই সংখ্যাগুলোকে বলা হবে কি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। যেমন -1, -2, -4 থেকে শুরু করে ইত্যাদি। যেমন এখানে বন্ধুরা দেখো, এখানে 1-এর আগে কি আছে মাইনাস, 2 এর আগে আছে মাইনাস, 3 এর আগে আছে মাইনাস, 4 এর আগে আছে মাইনাস। এই মাইনাস থাকার জন্যই এটাকে বলা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা।
ঋণাত্মক পূর্ণ সংখ্যা শূন্যের থেকে ছোট হয়, এটা আমাদের মনে রাখতে হবে। এখন আমরা শুনবো জিরো কি জিনিস। জিরো হচ্ছে একটা সংখ্যা, এটাকে বলা হচ্ছে বিশেষ পূর্ণ সংখ্যা। আচ্ছা, এই তিনটা জিনিস মিলে আমরা এখন শিখবো দেখো যে পূর্ণ সংখ্যা ডেফিনেশন বা পূর্ণ সংখ্যা কাকে বলে বা পূর্ণ সংখ্যার সংজ্ঞা। এখন দেখো আমরা জানলাম কি ধনাত্মক পূর্ণ সংখ্যা কি, ঋণাত্মক পূর্ণ সংখ্যা কি, শূন্য কি। এখন আমরা শুনবো শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। অর্থাৎ যে সংখ্যার কোনো ভগ্নাংশ বা দশমিক অংশ নেই সেগুলোকে পূর্ণ সংখ্যা বা Integers বলে। উদাহরণ দেখো -3, -2, -1, 0, 1, 2, 3। এখানে দেখো তিনটে অংশে বিভক্ত আছে। প্রথমে আমরা দেখি -3, -2, -1, এটা কি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। শূন্য এটা একটা বিশেষ পূর্ণ সংখ্যা, এবং তারপরে কি আছে 1, 2, 3, এটা ধনাত্মক পূর্ণ সংখ্যা। এই যে তিনটা সংখ্যা মিলিত হয়ে পূর্ণ সংখ্যা গঠিত হয়। তাহলে সংজ্ঞাটা আমরা জানলাম কি, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। অর্থাৎ যে সংখ্যাগুলোর মধ্যে ভগ্নাংশ বা দশমিক নেই সেগুলোই পূর্ণ সংখ্যা। এখন আমরা জানবো পূর্ণ সংখ্যার প্রকারভেদ সম্পর্কে। পূর্ণ সংখ্যা সাধারণত মূলত তিন প্রকার। এক নম্বর হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, পজিটিভ Integers, উদাহরণ হচ্ছে 1, 2, 3, 4, 5 ইত্যাদি। তারপরে হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, নেগেটিভ Integers, উদাহরণ -1, -2, -3, -4, -5 থেকে ইত্যাদি। এরপরে হচ্ছে শূন্য, এর উদাহরণটা তো শূন্য তোমরা জানো। শূন্য এমন একটা সংখ্যা এখানে না ধনাত্মক না ঋণাত্মক। শূন্যের অবস্থান দেখো কিভাবে হয়, ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যার মাঝখানে শূন্য বসে। শূন্য কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়, এটা একটি, কিন্তু শূন্য একটি পূর্ণ সংখ্যা কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়, এটা আমাদের মনে রাখতে হবে। তা পূর্ণ সংখ্যা মনে রাখার টিপস দেখো, যেটা জানলে তোমরা খুব সহজেই পূর্ণ সংখ্যা মনে রাখতে পারবে। শূন্য ঋণাত্মক, ধনাত্মক ও স্বাভাবিক সংখ্যা নয়, এটা মনে রাখতে হবে। শূন্য কি কোনো ঋণাত্মক সংখ্যাও নয়, ধনাত্মক সংখ্যাও নয় বা স্বাভাবিক সংখ্যাও নয়, এটা একটা বিশেষ পূর্ণ সংখ্যা। আচ্ছা, এরপরে আসো ঋণাত্মক ড্যাশ শূন্য ধনাত্মক, তার মানে কি বোঝাচ্ছে? প্রথমে ঋণাত্মক পূর্ণ সংখ্যা বসে, তারপরে শূন্য বসে, তারপরে ধনাত্মক পূর্ণ সংখ্যা বসে। আচ্ছা, তারপরে কোনো সংখ্যার আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে সেটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, যেমন -1, -5, -10। আবার কোনো সংখ্যার আগে যদি কিছু না থাকে সেটাকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলে, যেমন 1, 3, 7। এর আগে দেখো কোনো চিহ্ন নাই, তার মানে ধনাত্মক চিহ্ন মানে প্লাস চিহ্ন থাকে, এটা হচ্ছে আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, সব স্বাভাবিক সংখ্যায় ধনাত্মক পূর্ণ সংখ্যা। তা আমরা স্বাভাবিক সংখ্যা শিখেছি কি 1, 2, 3 ইত্যাদি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাটাকে ধনাত্মক সংখ্যা বলা হয়। আচ্ছা, আরেকটা লাস্ট, ভগ্নাংশ অবলিক দশমিক সংখ্যা দেখলে সেগুলো পূর্ণ সংখ্যা নয়। ভগ্নাংশ আমরা কি শিখেছি? আমরা শিখেছি যে পূর্ণ সংখ্যা কি হবে? জিরো হবে, জিরো থাকবে, ধনাত্মক সংখ্যা থাকবে, ঋণাত্মক সংখ্যা থাকবে, অখণ্ড, মানে অখণ্ড ধনাত্মক সংখ্যা ঋণাত্মক সংখ্যা থাকবে, কিন্তু কোনো ভগ্নাংশ বা দশমিক থাকবে না। সেই হিসেবে যেখানে যদি তোমরা দেখো যে ভগ্নাংশ আছে বা দশমিক আছে, সেটা কোনো পূর্ণ সংখ্যা হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দাও, শেয়ার করো। যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট করো। নতুন ভিডিও পেতে ফলো বা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।